প্রিয় দর্শক, আমি সাদ্দাম হোসেন মিদ্দে, আপনারা দেখছেন নতুন সকাল এবং আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় 2 নম্বর ব্লকের পোলেরহাট 1 নম্বর অঞ্চলের পোলেরহাট বাজারে। ভাঙড়ের বিধায়ক, আইএসএফ বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী, তিনি আজ দিনভর ভাঙড় 1 নম্বর এবং ভাঙড় 2 নম্বর ব্লকের বিভিন্ন অঞ্চলে কর্মসূচি করেছেন। সর্বশেষ তিনি পোলেরহাট 1 নম্বর অঞ্চলের পোলেরহাট বাজারে চা চক্রে অংশ নিয়েছেন। আসুন নতুন সকালের মুখোমুখি হয়ে বিধায়ক নওশাদ সিদ্দিকী ঠিক কী বলেছেন আপনাদের শোনাবো। মাননীয় বিধায়ক, আজকে আপনি ভাঙড় বিধানসভায় আসলেন, ভাঙড় 1 নম্বর ব্লক বা ভাঙড় 2 নম্বর ব্লকের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কর্মসূচি করেছেন। ক জায়গায় কর্মসূচি করেছেন বা কি কি কর্মসূচি করেছেন?
দেখুন, আজকে আমাদের 4 জায়গায় কর্মসূচি ঘোষিত ছিল। এরপরেও বেশ কিছু অসুস্থ মানুষ ছিল যারা তাদের ভালোবেসে আমাকে তারা তাদের সাথে তারা চাই আমি তাদের সাথে দেখা করি। এরকম জায়গায় গিয়েছি, এই রাস্তায় মানুষ দোকানদারদের ডিমান্ড, বিধায়ক সাহেব একবার আসুক, এই রাস্তাতে হেঁটে যাক, আমরা দেখবো। সে রাস্তাতে এসেছি। জনসংযোগ মেনলি আমার হচ্ছে জনসংযোগ, আমি মানুষের সাথে কথা বলি। আর লাস্টে এসে এটা চা চক্র।
আর কোথায় কোথায় জনসংযোগ করেছেন আজকে?
আজকে এখান থেকে এখানে খয়েরপুরে ছিলাম, আর নারায়ণপুর অঞ্চলে দুটি জায়গাতে, একটা ঘোজের মাঠ আর একটি হচ্ছে আপনার মৌলিমুখী।